সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষা বিস্তারে জাতীয় শিক্ষা পরিষদের কি ভূমিকা ছিল সে সম্পর্কে আলোচনা করে নেব। দেখো, এই যে অধ্যায়টি রয়েছে পঞ্চম অধ্যায়, এখানে আমরা বিভিন্ন উদ্যোগ এবং যে পরিকল্পনাগুলি ছিল সে সম্পর্কে আলোচনা করেছিলাম। যেমন এখান থেকে আমরা ছাপাখানার বিস্তার, ছাপাখানার যে ব্যবসায়িক উদ্যোগ এবং যে বিজ্ঞান শিক্ষার বিস্তার, এছাড়াও যে কারিগরি শিক্ষা বিস্তার, এ সম্পর্কে এই অধ্যায়টি থেকে আমরা আলোচনা করে নিয়েছিলাম। তো এই অধ্যায়টিরই কারিগরি শিক্ষা বিস্তারে একটি গুরুত্বপূর্ণ যে পরিষদ ছিল বা সংগঠন ছিল সেটি হলো জাতীয় শিক্ষা পরিষদ। এই জাতীয় শিক্ষা পরিষদ কি ভূমিকা পালন করেছিল? প্রথমত এটি জাতীয় শিক্ষা কথাটি ব্যবহার করেছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। 1856 খ্রিস্টাব্দে কলকাতা ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত করেছিল কারা? না ব্রিটিশরা। কেন? না ভারতে ইঞ্জিনিয়ারিং শিক্ষার বিস্তার ঘটানোর জন্য। এবং এই যে প্রতিষ্ঠানটি গড়ে উঠেছিল এটি কিন্তু মূলত পাশ্চাত্যের ধাঁচে বা পাশ্চাত্য শিক্ষার যে মডেল, সেই মডেলের ওপর ভিত্তি করে কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছিল। যে কারণে যখন 1905 খ্রিস্টাব্দে লর্ড কার্জনের যখন বঙ্গভঙ্গের কথা ঘোষণা করলেন, তখন সেই বঙ্গভঙ্গের বিরুদ্ধে যখন বঙ্গভঙ্গ আন্দোলন গড়ে উঠেছিল 1905 খ্রিস্টাব্দে, তখন এই সমস্ত পাশ্চাত্য যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছিল সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে ছাত্রদেরকে বেরিয়ে আসার আহ্বান জানানো হয়েছিল। সাথে সাথে স্বদেশী শিক্ষার প্রতি তাদের জনপ্রিয়তা বাড়ানোর কথাও বলা হয়েছিল। যে কারণে কিন্তু এই ধরনের যে প্রতিষ্ঠানগুলিকে বলা হয়েছিল গোলদিঘির গোলামখানা। এই যে উক্তিটি করা হয়েছে দেখো, গোলদিঘির গোলামখানা, গোলামখানা মানে কি? না তারা এই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে ইংরেজদের বা ব্রিটিশদের কেরানির মতো বা তাদের অধীনে যে কাজ করছে, মজুরদের মতো কাজ করছে, সে ধরনের একটি কথা ব্যঙ্গাত্মক আকারে বলা হয়েছে যে গোলদিঘির গোলামখানা থেকে বেরিয়ে আসার জন্য তাদেরকে আহ্বান জানানো হয়েছিল। তো এইসব প্রতিষ্ঠানগুলিকেই কিন্তু গোলদিঘির গোলামখানা বলা হয়েছিল। তো এই সমস্ত প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে গড়ে তোলা হয়েছিল স্বদেশিকতার আদলে গড়ে উঠেছিল জাতীয় শিক্ষা পরিষদ, যেখানে কারিগরি শিক্ষারই বিস্তার ঘটানোর চেষ্টা করা হয়েছিল। তাহলে তার মূল উদ্দেশ্য কি ছিল? না পাশ্চাত্য শিক্ষার বিরুদ্ধে ছাত্রদেরকে স্বদেশিকতায় জনপ্রিয়তা করে তোলা এবং স্বদেশিকতার প্রতি তাদেরকে আকৃষ্ট করে তোলা, যে নৈতিকতা, যে জাতীয় নৈতিকতা, দেশের প্রতি যে নীতিবোধ, সে সম্পর্কে তাদেরকে আরো আকৃষ্ট করে তোলা।
পাশ্চাত্য শিক্ষায় থেকে তাদেরকে বেরিয়ে আসার জন্যই মূলত এই ধরনের প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছিল। এই প্রতিষ্ঠানটি বিস্তার 1905 সালের 16ই নভেম্বর পার্ক স্ট্রিটে প্রায় 1500 প্রতিনিধি নিয়ে জাতীয় শিক্ষা পরিষদ গঠনের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল। জাতীয় শিক্ষা কথাটি প্রথম কে ব্যবহার করেছিলেন? প্রসন্ন কুমার ঠাকুর। তোমাদের কাছে যদি এসএকিউ বা এমসিকিউ প্রশ্ন আসে যে জাতীয় শিক্ষা কথাটি প্রথম কে ব্যবহার করেছিলেন? প্রসন্ন কুমার ঠাকুর। তো এর প্রস্তাব কবে রাখা হয়েছিল? 1905 সালের 16ই নভেম্বর। জাতীয় শিক্ষা পরিষদ গঠনের প্রস্তাব রাখা হয়েছিল 16ই নভেম্বর এবং এটি গঠন কবে করা হয়েছিল? 1906 সালের 11ই মার্চ এটি গঠিত হয়েছিল সত্যেন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে। কার সভাপতিত্বে গড়ে উঠেছিল সেটিও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। জাতীয় শিক্ষা পরিষদ গড়ে উঠেছিল সত্যেন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে 1906 সালের 11ই মার্চ। সদস্যবৃন্দ কে কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ, রাজা সুবোধচন্দ্র মল্লিক, হীরেন্দ্রনাথ দত্ত প্রমুখ ব্যক্তি ছিলেন এর সদস্য। এই নামগুলি তোমরা মনে রাখবে। এসএকিউ প্রশ্ন, যে 2 নম্বরের এসএকিউ প্রশ্ন থাকে, সেই প্রশ্নে তোমরা এই ধরনের প্রশ্ন পেয়ে যেতে পারো যে জাতীয় শিক্ষা পরিষদের সদস্য কারা ছিলেন। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ, রাজা সুবোধচন্দ্র, হীরেন্দ্রনাথ দত্ত প্রমুখের নাম তোমরা উল্লেখ করতে পারো। এই প্রতিষ্ঠানগুলির মূল উদ্দেশ্য কি ছিল? না যে দেশীয় যে মাতৃভাষা, মাতৃভাষায় শিক্ষাদান করা এবং দেশীয় যে উপন্যাস গ্রন্থ রয়েছে সেগুলি থেকে শিক্ষাদান করা ও স্বদেশিকতাকে এগিয়ে নিয়ে চলা, এটিই ছিল এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। এবং এই প্রতিষ্ঠানটি গঠনের জন্য কিছু কিছু ব্যক্তি সাহায্যের হাতও বাড়িয়ে দিয়েছিলেন। তাদের মধ্যে একজন হলেন ব্রজেন্দ্র কৃষ্ণ রায়চৌধুরী, যিনি 5 লক্ষ টাকা দান করেছিলেন। সূর্যকান্ত রায়চৌধুরী 2.5 লক্ষ টাকা দান করেছিলেন এই পরিষদটি গঠনের জন্য। কত টাকার মূল্য, এই মূল্যটিও তোমরা মনে রাখবে, হয়তো এসএকিউ বা এমসিকিউ প্রশ্ন হিসেবে তোমরা পেয়ে যেতে পারো যে ব্রজেন্দ্র কৃষ্ণ রায়চৌধুরী কত টাকা দান করেছিলেন? 5 লক্ষ টাকা দান করেছিলেন। এই পরিষদের অধীনেই 1906 সালের 15ই August Bengal National School and কলেজও প্রতিষ্ঠিত হয়েছিল, যার অধ্যক্ষ ছিলেন কে? অরবিন্দ ঘোষ। তাহলে জাতীয় শিক্ষা পরিষদের অধীনে এটি গড়ে উঠেছিল, কি ছিল না Bengal National School and College গড়ে উঠেছিল। এবং এই কলেজে যারা শিক্ষাদান করতেন তাদের মধ্যে কিছু ব্যক্তি ছিলেন বিনয় কুমার সরকার, বিনয় কুমার সরকার, রাধা কুমুদ মুখার্জি, মুখার্জি বা মুখোপাধ্যায়, প্রমুখ ব্যক্তিরা এখানে শিক্ষাদান করতেন, অর্থাৎ শিক্ষক হিসেবে তারা এই কাজে, এই স্কুলটিতে তারা যুক্ত ছিলেন, Bengal National School and College. এবং এই জাতীয় শিক্ষা পরিষদের অধীনেই জাতীয় শিক্ষা বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল। জাতীয় শিক্ষা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ দেখো, এই যে জাতীয় শিক্ষা পরিষদটি গঠিত হয়েছিল, এই জাতীয় শিক্ষা পরিষদে মূলত কারিগরি বা ইঞ্জিনিয়ারিং শিক্ষার বিস্তার ঘটানো হয়েছিল। তার অধীনেই Bengal National School and College প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে কলেজের বা স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করা হতো। তার অধীনেই আরেকটি বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়েছিল, যেটি আমাদের বর্তমান সমাজে যে ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়গুলি থাকে সেই রকমই একটি জাতীয় শিক্ষা বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হয়েছিল এবং এর অধ্যক্ষ ছিলেন রাসবিহারী ঘোষ। রাসবিহারী ঘোষ ছিলেন এর অধ্যক্ষ। এগুলি কিন্তু তোমরা মনে রাখবে, জাতীয় শিক্ষা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন রাসবিহারী ঘোষ। কিন্তু যদি প্রশ্ন আসে জাতীয় শিক্ষা পরিষদের কে সভাপতি ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। এই অংশগুলি তোমরা মনে রাখবে। এবং এই বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কে ছিলেন, এই দুটি অধ্যক্ষ কিন্তু আলাদা রয়েছে। বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ছিলেন অরবিন্দ ঘোষ, কিন্তু জাতীয় শিক্ষা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন রাসবিহারী ঘোষ। তো এখান থেকে আমরা এমসিকিউ এবং এসএকিউ কি কি প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে আলোচনা করে নিলাম। এবং লং কোশ্চেন হিসেবে জাতীয় বাংলায় কারিগরি শিক্ষা বিস্তারে জাতীয় শিক্ষা পরিষদের কি ভূমিকা রয়েছে সেটিও আমরা আলোচনা করে নিলাম। আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.